এবার আরও একটা ব্যালন ডি'অর জিততে যাচ্ছেন লিওনেল মেসি। সেটিও সাধারণ কোনো ব্যালন ডি'অর নয়, সেরাদের সেরার পুরস্কার সুপার ব্যালন ডি'অর। এর আগে মাত্র একবার দেওয়া হয়েছে এই পুরস্কার। এবার সেই সুপার ব্যালন ডি'অরের জন্য ঘোষণা করা হয়েছে পাওয়ার র্যাঙ্কিং। সেই র্যাঙ্কিংয়ে স্বাভাবিকভাবে সবার সেরা লিওনেল মেসি। তবে মেসি ছাড়াও কারা আছেন এই তালিকায়, তার বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লিওনেল মেসি তার ক্যারিয়ারে ব্যালন ডি'অর পেয়েছেন বহুবার, সকলের চেয়ে বেশি। এখনও লিওনেল মেসি মাঠের পারফরমেন্সে ধারাবাহিক। তবে এই সিজনে যদি বলা হয় ব্যালন ডি'অর পাবেন মেসি, সেটা শুনলে অনেকেই যেতেন চমকে। কেননা ব্যালন ডি'অর পাওয়ার সেরার দৌড়ে নেই মেসি, তবে একটি ব্যালনের দৌড়ে সবার থেকে এগিয়ে আছেন তিনি, সেটি সুপার ব্যালন ডি'অর। শেষ 30 বছরের সেরা খেলোয়াড়কে দেয়া হবে এই পুরস্কার। আর এবার এই পুরস্কারের পাওয়ার র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে। সেই র্যাঙ্কিংয়ে 10-এ আছেন নেদারল্যান্ডসের রুড গুলিট। এসি মিলান আর চেলসির সাবেক এই তারকা দুইবার চ্যাম্পিয়ন্স লিগ, তিনবার সিরি আ আর একবার জিতেছেন গোল্ডেন বল পুরস্কার। 1988 সালে তিনি ডাচদের হয়ে ইউরো জিতেছেন, যদিও সেই আসরে টেকনিক্যালভাবে সেই আসরের দলের সাথে ছিলেন না তিনি। এছাড়া 642 ম্যাচে 236 গোল এবং 112 অ্যাসিস্ট আছে তার ঝুলিতে। 1987 সালে জিতেছেন ব্যালন ডি'অর। র্যাঙ্কিংয়ে 9-এ আছেন বার্সার সাবেক মিডফিল্ডার জাভি হার্নান্দেস। বার্সেলোনার এই সাবেক মিডফিল্ডার আর কোচকে সবারই কম বেশি চেনা। এই মিডফিল্ডার বার্সেলোনার হয়ে জিতেছেন একাধিক চ্যাম্পিয়ন্স লিগ আর একাধিক লা লিগা শিরোপা। এছাড়া বার্সেলোনার দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা তিনি। স্পেনের হয়ে জিতেছেন বিশ্বকাপ আর ইউরো। তাই এই সর্বজয়ী খেলোয়াড় আছেন তালিকার 9-এ। মোট 980 ম্যাচে 121 গোল আর 240 অ্যাসিস্ট তার। তালিকার 8-এ আছেন জাভির সতীর্থ ইনিয়েস্তা। জাভির সমান অর্জনই তার ক্লাব আর দেশের হয়ে। এর বাইরে ক্যারিয়ারে মোট 962 ম্যাচ খেলে 102 গোল আর 191 অ্যাসিস্ট তার। জিতেছেন 9 বার লা লিগা আর একাধিক চ্যাম্পিয়ন্স লিগ। এছাড়া বিশ্বকাপ, ইউরো আর কোপা দেল রে। নাম্বার 7-এ আছে রোনালদিনিও। সাবেক এই ব্রাজিলিয়ান একবার জিতেছেন ব্যালন ডি'অর আর বিশ্বকাপ। এর বাইরে বার্সেলোনার হয়ে আছে একাধিক চ্যাম্পিয়ন্স লিগ, 646 ম্যাচে করেছেন 231 গোল আর 197 অ্যাসিস্ট। সব মিলিয়ে এই ব্রাজিলিয়ানকেও পাওয়ার র্যাঙ্কিংয়ে রাখা হয়েছে। নাম্বার 6 অবস্থান পাওলো মালদিনির। এসি মিলানের হয়ে পুরো ক্যারিয়ার কাটিয়েছেন এই সর্বকালের অন্যতম সেরা ডিফেন্ডার। সাতবার সিরি আ আর পাঁচবার জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। মোট 1000-এর অধিক ম্যাচ খেলা পাওলোকে তাই রাখা হয়েছে তালিকার 6-এ। তার আগে সেরা পাঁচে আছেন আরেক ইতালিয়ান বুফন। সর্বকালের অন্যতম সেরা গোলরক্ষকদের একজন তিনি। নিজের ক্যারিয়ারের বেশিরভাগ সময় খেলেছেন ইউভেন্টাসে। বিশ্বকাপ জিতেছেন, একাধিকবার হয়েছেন সেরা গোলরক্ষক। মোট 10 বার জিতেছেন সিরি আর পুরস্কার, তবে অধরা ছিল চ্যাম্পিয়ন্স লিগ। বুফনের আগে নাম্বার 4-এ অবস্থান ব্রাজিলের রোনালদো নাজারিওর। দুইবার বিশ্বকাপ জিতেছেন, মাঠ মাতিয়েছেন বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদ দুই রাইভাল দলের হয়েই। এর মাঝে হয়েছেন সর্বকালের সেরা নাম্বার 9। 371 গোল আর 108 অ্যাসিস্ট করেছেন মোট নিজের ক্যারিয়ারে। নাম্বার 3-এ আছে জিনেদিন জিদান। ফ্রান্সের হয়ে বিশ্বকাপ, রিয়াল মাদ্রিদের হয়ে জিদান জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, মিডফিল্ডে অ্যাসিস্টে করেছেন ছড়াছড়ি, জিতেছেন সিরিয়া, লা লিগা, ইউরো সহ সব ট্রফি। এর মাঝে করেছেন 100-র অধিক গোল আর অ্যাসিস্ট। আর দুয়ে থাকা রোনালদোকে আলাদা পরিচয় করানো নেই কিছুই। মোট 5 ব্যালন ডি'অর, চ্যাম্পিয়ন্স লিগ আর জাতীয় দলের সর্বোচ্চ গোল, দেশের হয়ে ইউরো আর নেশনস ট্রফি জয়, এক বিশ্বকাপ ছাড়া সবই ছোঁয়া হয়ে গেছে রোনালদোর। তালিকায় সবার সেরা মেসি। কি নেই মেসির ক্যারিয়ারে? গোল্ডেন বুট, গোল্ডেন বল, সর্বোচ্চ অ্যাসিস্ট, ড্রিবলিং, ব্যালন ডি'অর, দ্বিতীয় সর্বোচ্চ গোল, বিশ্বকাপ, কোপা আমেরিকা, 4 চ্যাম্পিয়ন্স লিগ। এমন একজনকে তাই সেরা না রেখে উপায় নেই কারোরই।